আল্লাহ বলতেছেন, পবিত্র কোরআনে আল্লাহ বলতেছেন যে নামাজ প্রতিষ্ঠা করো। কেন নামাজ প্রতিষ্ঠা করব? কারণ কোরআনে আছে কিন্তু দেখুন, কারণ নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহর স্মরণই শ্রেষ্ঠ, তোমরা যা করো আল্লাহ তা জানেন। এটা হচ্ছে সূরা আনকাবুত আয়াত নম্বর 45, 45। এখন এই অশ্লীল এবং মন্দ কাজ থেকে যদি আপনি ফিরে না আসতে পারেন, তাহলে বুঝতে হবে আপনার দ্বারা কি নামাজ হচ্ছে না। মজার বিষয় না? মজার বিষয়। অতএব আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, কারণ বিবেক হচ্ছে মানুষের শ্রেষ্ঠ আদালত। এই বিবেক আপনাকে সমস্ত কথা বলে দিতে সক্ষম। ধন্যবাদ।